Hello friends, welcome back to our channel Rannar Golpo with vlogs. আজকে একটা অন্যরকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অন্যরকম রেসিপি বলছি তার কারণ আজকে যে মাছের ঝোলের রেসিপিটা দেখাবো সেটার মধ্যে একটা পাহাড়ি সবজি ব্যবহার করব, যার নাম হলো স্কোয়াশ। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকে জানো না। যাই হোক, এই সবজিটা অনেকটা পেঁপের মতো দেখতে, কিন্তু খেতে নয়। যাই হোক, এই যে দেখো, এইটা স্কোয়াশ। এইটা আমি এখানে ভালো করে আগে ছাড়িয়ে নিচ্ছি। এই স্কোয়াশ পাহাড়ি সবজি হলেও এখানে মাঝে মধ্যে পাওয়া যায়। যাই হোক, এবার আমি এগুলোকে ছোট ছোট করে কেটে ফেলছি। দেখো, একদম ছোট ছোট পিস করেছি। তোমরা কারা কারা বন্ধুরা এই সবজিটা আগে খেয়েছো তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমি এর সাথে নিয়ে নিচ্ছি আলু। আলুগুলোকেও ঠিক একই রকমভাবে ছোটো ছোটো করে কেটে ফেলছি। আমার এখানে সবজি কাটা প্রায় কমপ্লিট। এইবার আমি এগুলোকে একটা সাইডে রেখে এই রেসিপির জন্য একটা ভাজা মশলা নিয়ে নেব। প্রথমেই আমি গোটা জিরে ব্যবহার করছি। গোটা জিরেটাকে শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন একটা পাত্রের মধ্যে নাবিয়ে এটাকে আমি বেটে ফেলছি। এরপর আমি রুই মাছ নিয়ে নিচ্ছি। রুই মাছের পিসগুলোকে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার আমি এই মাছগুলোকে তেলের মধ্যে ভেজে ফেলব। ভালো করে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়ে আমি এগুলোকে এক এক করে নামিয়ে ফেলব। দেখো, মাছ ভাজা কমপ্লিট। এবার আমি কড়াইতে ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো ফোড়নের জন্য। এরপর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এরপর আলুগুলো কেটে রেখেছিলাম, ওইগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে যে স্কোয়াশগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে একসাথে এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো লবণ, একটু হলুদ আর গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার সব মশলাগুলোকে নিয়ে একসাথে সবজি কষিয়ে ফেলতে হবে। অন্যদিকে আমি একটা বাটিতে গরম জল বসিয়ে রেখেছিলাম। সেই গরম জলটা সবজি কষানো হয়ে গেলে আমি এইটার মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখো আমাদের ঝোল ফুটছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকা সরিয়ে দেখে নিতে হবে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখো আমার এখানে স্কোয়াশগুলো সেদ্ধ হয়ে এসছে। এবার আমি যে মাছগুলো আগেই ভেজে রেখেছিলাম সেই রুই মাছের পিসগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা একই সবজি দিয়ে মাছ খেতে খেতে বোর হয়ে গেছো তারা এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। আমি কথা দিচ্ছি একটু স্বাদ বদল তো হবেই। যাই হোক, মাছগুলো দেওয়ার পর যখন ঝোলটা ফুটবে তখন আমি ওপর থেকে একটু কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। সবশেষে ঝোলটা নামানোর আগে আমি যে ভাজা জিরেটা বেটে রেখেছিলাম সেইটাও এখানে অ্যাড করে দিলাম। আমার স্কোয়াশ দিয়ে মাছের ঝোল রেডি। এবার আমি এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।
বন্ধুরা, আমার তো এই রেসিপিটা পছন্দের একটা রেসিপি, তোমরাও বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও তোমরা কারা কারা এই রেসিপিটাকে পছন্দ করলে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর সাথে সাথে আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন রেসিপি নিয়ে। Thank you.